বাংলাদেশ সহ নয়টি দেশের উপর পর্যটন ও কর্মভিসার অস্থায়ী নিষেধাজ্ঞা ঘোষণা করেছে সংযুক্ত আরব আমিরাত। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে কার্যকর হবে এই নির্দেশনা। সুটিফরিক শ্রমিক, পর্যটক এবং ব্যবসায়িক উদ্দেশ্যে প্রবেশ করতে ইচ্ছুক এই নয় দেশের নাগরিকরা এই নিষেধাজ্ঞার আওতায় থাকবেন। সংযুক্ত আরব আমিরাতে ভ্রমণ, কাজ বা ব্যবসায়িক উদ্দেশ্যে প্রবেশ করতে ইচ্ছুক বিদেশি নাগরিকদের জন্য ভিসা একটি অপরিহার্য নথি। বেশিরভাগ নাগরিক সংযুক্ত আরব আমিরাতের পর্যটন ভিসা বা কাজের ভিসার জন্যই আবেদন করে থাকেন। তবে এবার বেশ কিছু দেশের ওপর বিধিনিষেধ আরোপ করল আমিরাত। এর অর্থ হল, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই দেশগুলোর নাগরিকরা শ্রমিক, পর্যটক এবং ব্যবসায়িক উদ্দেশ্যে ভিসার জন্য আবেদন করতে পারবেন না। দেশটির অভিবাসন বিজ্ঞপ্তি অনুযায়ী নিষেধাজ্ঞার আওতায় থাকা দেশগুলো হল আফগানিস্তান, লিবিয়া, ইয়েমেন, সোমালিয়া, লেবানন, বাংলাদেশ, ক্যামেরন, সুদান এবং উগান্ডা। কেন এসব দেশের নাগরিকের উপর ভিসা নিষিদ্ধ করা হয়েছে? আরব আমিরাত সরকার আনুষ্ঠানিকভাবে বিস্তারিত কারণ জানায়নি। তবে বিভিন্ন সূত্রে জানা গেছে, এর সম্ভাব্য কারণগুলো হল নিরাপত্তা উদ্বেগ, সন্ত্রাসবাদ বা বেআইনি কার্যকলাপ থেকে আমিরাতের নাগরিকদের সুরক্ষিত রাখা, ভূরাজনৈতিক সম্পর্ক, উপসাগরীয় দেশগুলোর সঙ্গে কূটনৈতিক টানাপোড়েন, কোভিড নাইন্টিন প্রতিরোধ, সংক্রমণ নিয়ন্ত্রণ ও কঠোর প্রবেশ নীতিমালা প্রয়োগ। এই নিষেধাজ্ঞা সাময়িক বলে মনে করা হচ্ছে এবং আরব আমিরাতের নিরাপত্তা ও স্বাস্থ্য মূল্যায়নের উপর নির্ভর করে এই নিষেধাজ্ঞা পর্যালোচনা করা হবে। তবে যারা বৈধ ভিসাধারী ইতিমধ্যে আমিরাতে বসবাস করছেন, তারা এই নিষেধাজ্ঞার আওতায় পড়ছেন না।